স্যার, আমাদের এখানে ডেকেছেন কেন?
হ্যাঁ, তোমাদেরকে আমি এখানে যে কারণে ডেকেছি। স্বর্ণা, এই নাও, তোমার এখানে 50,000 টাকা আছে। আর এই যে তুমিও নাও 50,000 টাকা। তোমাদেরকে এখন আমি যেটা বলবো মনোযোগ দিয়ে শুনবা। স্বর্ণা, তুমি এই টাকাটা রামপুরা ব্রিজে একটা ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, নাম শাকিল, তার কাছে দিয়ে আসবা। আর তুমি এই টাকাটা পুলিশ প্লাজার নিচে একটা ছেলে দাঁড়িয়ে আছে, আব্বাস নাম, তার কাছে দিয়ে আসবা। টাকাটা দিয়ে তোমরা দুজন আবার আমার সাথে এখানে দেখা করবা, ঠিক আছে?
ওকে স্যার, টাকাটা দিয়ে আমি এখানে চলে আসব।
আরে তুমি টাকা কেন এখানে রাখতাছো? টাকা পকেটে রাখো, এখানে টাকা রাখলে তো টাকা হারিয়ে যাবে।
ঠিক আছে স্যার, টাকা আমি পকেটে রাখতেছি।
আচ্ছা যাও। এখন দেখবো আমার কোম্পানির টাকাগুলো কে মেরে দেয়। প্রতি মাসে আমার কোম্পানি থেকে 10-20 হাজার টাকা উধাও হয়ে যায়। এখন বোঝা যাবে আমার টাকাগুলো কে নেয়। ওদের দুজনের কাছে আমি টাকা দিয়ে পাঠিয়ে দিয়েছি, এবার আসুক, আর এখন বোঝা যাবে আমার টাকাগুলো কোথায় যায়।
হ্যালো ভাইয়া, আপনার নাম কি শাকিল?
হ্যাঁ, আমার নামই শাকিল।
ও আচ্ছা, তাহলে তানভীর স্যার আমাকে আপনার কাছে পাঠায় এই 50,000 টাকা দেওয়ার জন্য।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি গুইনা দেখতাছি। আচ্ছা ম্যাডাম, আপনি তো বললেন 50,000 টাকা, এখানে তো 10,000 টাকা বেশি আছে, 60,000 টাকা।
ওহো ভাইয়া, আমার এক্সট্রা 10,000 টাকা ছিল মানি ব্যাগে, সেটাও ওখানে যোগ হয়ে গেছে।
ও, এখানে আপনার 10,000 টাকা চলে আসছে। আচ্ছা ম্যাডাম, এই নেন আপনার 10,000 টাকা।
Thank you ভাইয়া। ঠিক আছে ভাইয়া, তাহলে থাকেন আপনি, আমি যাই।
Okay madam.
ওহো, স্যার মনে হয় এক্সট্রা 10,000 টাকা দিয়ে দিছে, স্যার মনে হয় মনে নাই। ভালোই হয়েছে, আমার লাভ হয়েছে।
কিরে সোহেল, তোরে না বলছি তাড়াতাড়ি পায়খানার কাজটা শেষ করবি? পায়খানার কাজটা এখনো শেষ হয় নাই কেন? দেখ আমি এত কিছু বুঝি না, যত তাড়াতাড়ি সম্ভব পায়খানার কাজটা শেষ করবি।
স্যার, আপনার নাম কি সোহাগ?
জি, আমার নামই সোহাগ। কেন, কি হয়েছে?
তানভীর স্যার আছে না, আপনার জন্য 50,000 টাকা দিছে, দাঁড়ান, এই নেন আপনার টাকাটা।
যাই হোক, টাকাগুলো তো দিলো, একটু গুনে দেখি। তুমি বললা 50,000 টাকা, আর এখানে তো 10,000 টাকা বেশি।
ও, তাহলে তানভীর স্যার মনে হয় টাকাটা না গুনে দিছে। টাকাটা আমাকে ব্যাগ দেন, আমি তানভীর স্যারকে জমা দিয়ে দিব।
ও তাহলে ঠিক আছে, এই নাও 10,000 টাকা।
Thank you sir. যাই হোক, তানভীর স্যার তো মনে হয় ভুলে 10,000 টাকা দিয়ে দিছে। লোকটা অবশ্যই ভালো, 10,000 টাকা আমাকে ব্যাগ দিছে। যেভাবে হোক তানভীর স্যারের অফিসে গিয়ে আমি টাকাটা জমা দিয়ে আসি।
না, আমি এখন বাসায় যাব না, কোম্পানি থেকে একজনকে বের করে তারপরে আমি বাসায় যাব। বুঝতে পারছো তুমি আমার কথা?
স্যার, আমি টাকাটা দিয়ে আসছি, কিন্তু 2,000 টাকা শর্ট পড়ছে।
ও 2000 টাকা, ওটা আমি ইচ্ছা করেই শর্ট দিছি, দেখি তুমি আমাকে বলতে পারো কিনা।
স্যার, আমি টাকাটা দিয়ে আসছি, কিন্তু আপনি ভুলে মনে হয় 10,000 টাকা বেশি দিয়ে দিছেন।
কি 10,000 টাকা বেশি দিছি?
জি স্যার, 10,000 টাকা বেশি দিছেন, এই নেন 10,000 টাকা।
ও হ্যাঁ, তুমি যেন কি বলেছিলে, আমি 2000 টাকা শর্ট দিছি? আমি 2000 টাকা শর্ট দেই নাই, আমি দুজনকে সমান টাকা দিছি। তুমি যাকে টাকা দিয়ে আসছো না, সে আমাকে ফোন করে বলছে তুমি ওখান থেকে 10,000 টাকা নিছো, কিন্তু সেটা বলো নাই, উল্টা বলেছো আমি তোমাকে 2000 টাকা শর্ট দিছি। আসলে আমি বোকা ছিলাম, এতদিন বুঝতে পারি নাই যে আমার কোম্পানির টাকাগুলো এভাবে উধাও হয়ে যাচ্ছিল কেন। এতদিনে ধরা পড়লো, এতদিন তুমি টাকাগুলো আত্মসাৎ করছিলে। ছি স্বর্ণা, ছি। দেখো স্বর্ণা, ওর বেতন মাত্র 12,000 টাকা আর তোমার বেতন 25,000 টাকা। ওর কম বেতনে ও দেখো কতটা নীতিবান, 50,000 টাকা দিছি, সেখান থেকে ও 10,000 টাকা ফিরিয়ে নিয়ে আসছে আমাকে দেওয়ার জন্য। আর তুমি কি করছো? এত টাকা বেতন পেয়েও তোমার হয় না, উল্টা এখান থেকে আরো 10,000 টাকা আত্মসাৎ করতেছো। ছি স্বর্ণা, ছি, তোমার থেকে এটা আমি কখনো আশা করিনি। তোমাকে আমি কত ভালো জানতাম, আমি আরো তোমাকে প্রমোশন দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিলাম, আর উল্টা তুমি কি করলা? এভাবে আমার কোম্পানির টাকাগুলো আত্মসাৎ করলা। তুমি আর আমার অফিসে যেতে পারবা না, আজ থেকে তোমার চাকরি not.
Sir sir please আমার চাকরিটা নোট করেন না প্লিজ।
আউট। হজরত, তুমি যে এত ভালো একটা ছেলে আমি আগে জানতাম না। তোমার স্যালারিটা একেবারেই কম, কিন্তু তুমি যে এত সৎ আমার সেটা জানা ছিল না। আর হজরত দেখো, আজ থেকে তুমি ওর ম্যানেজারের দায়িত্বটা পালন করবা, ঠিক আছে? ওর বেতন 25,000 টাকা দিতাম না, তোমাকে আমি 30,000 টাকা স্যালারি দেবো। ঠিক আছে স্যার। তুমি অফিসে যাও, তোমার সাথে আমার অফিসে কথা হবে।
ঠিক আছে স্যার।
যাদেরকে আপনি বেশি টাকা স্যালারি দিয়ে রাখছেন, খোঁজ নিয়ে দেখেন তারাই আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, তবে সবাই না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।